জন্মের পর থেকেই ভারত পাকিস্তান যুদ্ধ হবে বা ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা এরকম বহুবার আমরা দেখেছি। সম্প্রতি বাইশে এপ্রিল ভারতের পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় অনেক দূর আমরা দেখলাম যে সবকিছু এগিয়ে গেছে। কূটনৈতিকভাবে ভারত কোন লেভেলে চলে গিয়েছে এমনকি সামরিক পদক্ষেপের জন্য ভারত কতদূর প্রস্তুতি নিয়েছে, আজকের এই প্রতিবেদন শুধু আমাদেরকে না পাকিস্তানকেও কিন্তু চমকে দিচ্ছে। যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তার একটা ইফেক্ট কিন্তু জাতি হিসেবে বাঙালিও পাবে, কারণ আমাদের তিন দিকেই ভারত। আর এই মুহূর্তে ভারত কি শুধু আওয়াজে পাকিস্তান টাইপের কথা বলতেছে নাকি সিরিয়াসলি যুদ্ধ করবে? দর্শক, মার্কিন গণমাধ্যম নিউইয়র্ক টাইমস তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে ভারত এবার প্রকৃতপক্ষেই যুদ্ধে জড়াতে যাচ্ছে। যে কোনো সময় পাকিস্তানে তারা হামলা চালিয়ে বসবে, বড় আকারে হোক ছোট আকারে হোক। অপরদিকে পাকিস্তান বলছে যে পাকিস্তানে হাত দিলে তারাও পাল্টা জবাব দিবে। এখন সামরিক শক্তি, পাকিস্তানের শক্তি, কূটনৈতিক শক্তিতে পাকিস্তান বেশি দূর এগিয়ে নাকি ভারত? স্বাভাবিকভাবে ভারত অনেক দূর এগিয়ে। আসুন দেখি নিউ ইয়র্ক টাইমসের পদক্ষেপটা কি বলছে প্রতিবেদনটা। প্রতিবেদনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দেয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত চার কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে এই গণমাধ্যমটি বলছে যে কাশ্মীরে হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে বিশ্বের এক ডজনেরও বেশি যেই দেশগুলো আছে, বড় বড় দেশ, তাদের নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে এই সকল ফোন কল মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রস্তুতির অংশ, যে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে কোন কোন দেশ ভারতকে সাপোর্ট করবে। আমরা যতদূর বুঝতে পারছি ভারতের পাল্লায় বড় বড় দেশগুলো আমরা এখানে ঢুকে গেছে। জার্মানি বলেন, ফ্রান্স বলেন, অলরেডি ছাব্বিশটা যুদ্ধ বিমান এখন ফ্রান্স থেকে কিনছে, এটা আজকের আপডেট। তো আপনার আমেরিকার একটা মনোসমর্থন এখানে দেখছি আমরা। সবকিছু মিলাইয়া যুদ্ধ মোটামুটি হতেই যাচ্ছে। এক ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছে যে সন্ত্রাসী আস্তানাগুলোকে ধ্বংস করার এবং কঠোর শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন। নিউ ইয়র্ক টাইমসের নিউ ইয়র্ক টাইমস বলছে যে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়েছে ভারতের ভেতরে। ভারতীয় বাহিনী কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করছে, হামলার সাথে জড়িতদেরকে আপনার খুঁজতে শত শত মানুষকে গ্রেপ্তারও করেছে। তবে পাকিস্তানও যারা আছেন, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তিনি বলছেন যদি পরিস্থিতি উত্তপ্ত হয় পাকিস্তানকেও কেউ থামাতে পারবে না। মোদি যদি যুদ্ধের পথ বেছে নেয় আমরা তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব, মানে মোদির বাড়ি পর্যন্ত তাকে ধাওয়া করবে। পাকিস্তান যথেষ্ট শক্তিশালী এবং প্রয়োজন হলে উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে।
ভারতের কূটনীতিকদের ব্রিফিংয়ের সর্বশেষ আপডেট হিসেবে এখানে যতটুকু আসছে যে আপনার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর তিনি বলছেন, মোদী সরকারের জন্য পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। এর অন্যতম কারণ দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ সালে এই কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে বিমান হামলা চালিয়েছিল ভারত। আর এটা ওই রকম বড় ধরনের কোনো হামলা ছিল না, ছোট ধরনের একটা হামলা ছিল। এখন ভারত এই মুহূর্তে সামরিক পদক্ষেপ নিলে আপনার পরিস্থিতিটা আসলে কোন দিকে গড়াতে পারে? এখানে মধ্যপ্রাচ্যের শক্তি ইরান, সৌদি আরব সহ চীন সহ আরো কয়েকটা রাষ্ট্র কিন্তু আপনার চাচ্ছে যে যুদ্ধের দিকে যেন দুই দেশ ধাবিত না হয়। মিশরও একটা ছোটখাটো ভূমিকা রাখার আমরা দেখছি যে চেষ্টা করছে। ইভেন বাংলাদেশও মনে করছে তারা ভারত পাকিস্তানকে থামাবে, এটা জীবনও না। ডক্টর ইউনূসরে ভারত পাত্তা দিবে না এই মুহূর্তে, পাকিস্তান কিছুটা দিলেও দিতে পারে। তো সব কিছু মিলিয়ে আমারও মনে হচ্ছে বড় আকারে না হোক, দুই হাজার উনিশে যখন আমরা ছোটখাটো একটা মিনি যুদ্ধ দেখছিলাম ওইরকম হতে পারে, আবার বড় আকারে সংঘর্ষ জড়িয়ে পড়তে পারে। কারণ ভারত গত চার পাঁচ দিনে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক ধরনের সামরিক ইকুইপমেন্ট ক্রয় করেছে। পাকিস্তান কি করছে সেটা আমি জানি না, তবে এই যুদ্ধে দুই দেশের কারোর জন্য কোনো কিছু এখানে আসবে না। পাকিস্তানের সর্বশেষ যে রিকোয়েস্ট ছিল যে চীন এবং রাশিয়ার মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত করার জন্য এই ঘটনায় আদৌ পাকিস্তান জড়িত নাকি এটা ভারতের একটা ফলস ফ্ল্যাগ, পাকিস্তানকে আক্রমণ করার জন্য নতুন একটা উদ্দেশ্য, অথবা আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীরকে তারা যে একটা ঘাঁটি হিসাবে আছে মুসলিমদের, সেখান থেকে এটাকে সমান করে ফেলা। পরিস্থিতি বলছে যে কোনো সময়, এটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আজকে রাতেও হতে পারে। ভালো থাকুন।